আপনারা কি জানেন কে আমাদের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জানাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জানাতে যাও কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একবারে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্ট প্রমাণ করা

যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ হিসেব ছাড়া দিবেন তাদেরকে জবাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন ধারণ করতে হবে যখন উঠবেন ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসা বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কোথায় কোথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাজায় দেয় মারামারি কাজায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্য মানুষদের কাতারে থেকে সামিল হতে পারবে না ঠিক একই ভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং সকর এই দুইটা চাহিদা প্রত্যাশার বিপরীত আপনাকে সফল করতে হবে বাইর আমার আমাদের প্রিয় নবী সাদামের দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাদামের ঘর ওনার স্ত্রী সাহাবি তারা আমাদের মা এত বড় দবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুটা সমস্যা তাদেরকে হয়েছে প্রিয় নবী নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নববীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে। ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যাপারটা বুঝতে পেরে তার মেয়ে যত নবী সাল্লাল্লাহু আলাইহি স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ধারন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু জামাতা ইসলামের চতুর্থ খলিফা

আরে ভাই তুমি বানাই দেশ করে দেখো বুঝেন কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছে তাদেরকে বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাত্র পরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুটো পাতিল একসাথে থাকতে গেলে টুন লাগে না বাদে হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দেয় অনেক আছে না নাই ভাই 30 বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয় ডাহা মিত্র এলো ডাহা আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না বিমত হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলী রেদেলা তোমার ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে করে যদি হয়ে থাকে আপনি কি